নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আপনাদের শোনাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমাটির ভেঁপু থেকে নেওয়া রেলের পথ গল্পটির দ্বিতীয় পর্ব। সর্বজয়া পিছনে চাহিয়া বিস্মিতভাবে বলিল, কি নিয়ে এসেছিস? কি হয়েছে? আমার বুঝি কষ্ট হয় না? কাঁটায় আমার হাত পা ছড়ে যায় না বুঝি? কি বলে পাগলের মতো, হয়েছে কি? কি হয়েছে? আমি এত কষ্ট করে টেলিগ্রাফের তার টাঙালাম আর ছিঁড়ে দেওয়া হয়েছে না? তুমি যত উদ্ভুটুটি কাণ্ড ছাড়া তো একদণ্ড থাকো না বাপু। দেখেছি কি পথের মাঝখানে কি টাঙানো রয়েছে, টেলিগ্রাফ কি ফেলিগ্রাফ? আসছি তাড়াতাড়ি, ছিঁড়ে গেল, তা এখন কি করব বলো? পরে সে পুনরায় নিজ কাজে মন দিল। উহ, কি ভীষণ হৃদয়হীনতা! আগে আগে সে ভাবিত বটে যে তাহার মা তাহাকে ভালোবাসে, অবশ্য যদিও তাহার ভ্রান্ত ধারণা অনেক দিন ঘুচিয়া গিয়াছে, তবুও মাকে এতটা নিষ্ঠুর পাষাণী রূপে কখনো স্বপ্নেও কল্পনা করে নাই। কাল সারাদিন কোথায় নীলমণি জেঠার ভিটা, কোথায় পালিতদের বড় আমবাগান, কোথায় প্রসন্ন গুরু মহাশয়ের বাঁশবন, ভয়ানক ভয়ানক জঙ্গলে একা ঘুরিয়া বহু কষ্ট হইতে দোলানো গুলঞ্চলতা কত কষ্টে জোগাড় করিয়া আসে আনিল। এখনই রেল রেল খেলা হইবে, সব ঠিকঠাক, আর কি না। ওহ! হঠাৎ সে মাকে একটা খুব কড়া, খুব রূঢ়, খুব একটা প্রাণ বিঁধানো কথা বলিতে চাহিল এবং খানিকটা দাঁড়াইয়া বোধহয় অন্য কিছু ভাবিয়া না পাইয়া আগের চেয়ে তীব্র নিখাদে বলিল, আমি আজ ভাত খাবো না, যাও, কক্ষনো খাবো না। তাহার মা বলিল, না খাবি না খাবি যা, ভাত খেয়ে একেবারে রাজা করে দেবেন কি না? এদিকে তো রান্না নামাতে তর্স হয় না। না খাবি যা, দেখব খিদে পেলে কে খেতে দেয়। ব্যাস, চক্ষের পলকে সব আছে, আমি আছি, তুমি আছো, সেই তাহার মা কাঁঠাল বিচি ধুইতেছে, কিন্তু অপু কোথায়? সে যেন কর্পূরের মতো উবিয়া গেল। কেবল ঠিক সেই সময়ে দুর্গা বাড়ি ঢুকিতে দরজার কাছে তাহাকে পাশ কাটাইয়া ঝড়ের বেগে বাহির হইয়া যাইতে দেখিয়া বিস্মিত সুরে ডাকিয়া বলিল, ও অপু, কোথায় যাচ্ছিস অমন করে, কি হয়েছে? ও অপু, শোন।
তাহার মা বলিল, জানি নে আমি, যত সব অনিচ্ছিষ্টি কাণ্ড বাপু তোমাদের, হাড় মাস কালি হয়ে গেল। কি এক পথের মাঝখানে টাঙ্গিয়ে রেখেছে, আসছি ছিঁড়ে গেল, তা এখন কি হবে? আমি কি ইচ্ছে করে ছিঁড়েছি? তাই ছেলের রাগ, আমি ভাত খাবো না। না খাস যা, ভাত খেয়ে সব একেবারে সগ্গে ঘন্টা দেবে কি না তোমরা? মাতা পুত্রের এরূপ অভিমানের পালায় দুর্গাকেই মধ্যস্থ হতে হয়। সে অনেক ডাকাডাকির পরে বেলা দুইটার সময় ভাইকে খুঁজিয়া বাহির করিল। সে শুষ্ক মুখে উদাস নয়নে ওপাড়ার পথে রায়েদের বাগানে পড়া পড়ন্ত আম গাছের গুড়ির ওপর বসিয়াছিল। বৈকালে যদি কেহ অপুদের বাড়ি আসিয়া তাহাকে দেখিত, তবে সে কখনোই মনে করিতে পারিত না যে এ সেই অপু, যে আজ সকালে মায়ের ওপর অভিমান করিয়া দেশত্যাগী হইয়াছিল। উঠানের এ প্রান্ত হইতে ও প্রান্ত পর্যন্ত আবার তার টাঙানো হইয়া গিয়াছে। অপু বিস্ময়ের সহিত চাহিয়া চাহিয়া দেখিতেছিল, কিছুই বাকি নাই, ঠিক যেন একেবারে সত্যিকার রেল রাস্তার তার।
হুম।
সে সতুদের বাড়ি গিয়া বলিল, সতুদা, আমি টেলিগ্রাফের তার টাঙ্গিয়ে রেখেছি আমাদের বাড়ির উঠোনে, চলো রেল রেল খেলা করি, আসবে? তার কে টাঙ্গিয়ে দিল রে? আমি নিজে টাঙ্গালাম, দিদি ছোট এনে দিয়েছিল। সতু বলিল, তুই খেলগা যা, আমি এখন যেতে পারবো না। অপু মনে মনে বুঝিল, বড় ছেলেদের ডাকিয়া দল বাঁধিয়া খেলার জোগাড় করা তাহার কর্ম নয়, কে তাহার কথা শুনিবে? তবুও আরও একবার সে সতুর কাছে গেল। নিরাশ মুখে রোয়াকের কোণটা ধরিয়া নিরুৎসাহভাবে বলিল, চলো না সতুদা, যাবে? তুমি আমি আর দিদি খেলবো এখন। পরে সে প্রলোভনজনকভাবে বলিল, আমি টিকিটের জন্য এতগুলো বাতাবি নেবুর পাতা তুলে এনে রেখেছি। সে হাত ফাঁক করিয়া পরিমাণ দেখাইল, যাবে? সতু আসিতে চাহিল না। অপু বাহিরে বড় মুখচোরা, সে আর কিছু না বলিয়া বাড়ি ফিরিয়া গেল। দুঃখে তার চোখে প্রায় জল আসিয়াছিল। এত করিয়া বলিয়াও সতুদার মন ভিজিল না। পরদিন সকালে সে ও তাহার দিদি দুজনে মিলিয়া ইট দিয়া একটা বড় দোকানঘর বাঁধিয়া জিনিসপত্রের জোগাড়ে বাহির হইল। দুর্গা বন জঙ্গলে উৎপন্ন দ্রব্যের সন্ধানে বেশি রাখে। দুজনে মিলিয়া নোনা পাতার পান, মেটে আলুর ফলের আলু, রাধালতা ফুলের মাছ, তেলাকোচার পটল, চিচ্চিরের বরবটি, মাটির ঢেলার সন্ধব লবণ, আরও কত কি সংগ্রহ করিয়া আনিল। আনিয়া দোকান সাজাইতে বড় বেলা করিয়া ফেলিল। অপু বলিল, চিনি কিসের করবি রে দিদি? দুর্গা বলিল, বাঁশতলার পথে সেই ঢিবিটায় ভালো বালি আছে, মা চাল ভাজা ভাজবার জন্য আনে, সেই বালি চল আনিগে, সাদা চকচক করছে, ঠিক একেবারে চিনি। বাঁশবনে চিনি খুঁজিতে খুঁজিতে তাহারা পথের ধারের বনের মধ্যে ঢুকিল। খুব উঁচু একটা বনচটকা গাছের আগডালে একটা বড় লতার ঘন সবুজ আড়ালে টুকটুকে রাঙা বড় বড় সুগোল কি ফল দুলিতেছে। অপু ও দুর্গা দুজনেই দেখিয়া অবাক হইয়া গেল। অনেক চেষ্টায় গোটা কয়েক ফল নিচের দিকের লতার খানিকটা অংশ ছিঁড়িয়া তলায় পড়িতেই মহা আনন্দে দুজনে একসঙ্গে ছুটিয়া গিয়া সেগুলিকে মাটি হইতে তুলিয়া লইল। পাকা ফল মোটে তিনটে। প্রধানত বিপণী সজ্জার উদ্দেশ্যেই তাহা দোকানে এরূপভাবে রক্ষিত হইল যে খরিদ্দার আসিলে প্রথমেই যেন তাহার নজরে পড়ে। পুরো দমে বেচাকেনা আরম্ভ হইয়া গেল। দুর্গা নিজেই পান কিনিয়া দোকানের পান প্রায় ফুরাইয়া ফেলিল। খেলা খানিকটা অগ্রসর হইয়াছে, এমন সময় দরজা দিয়া সতুকে ঢুকিতে দেখিয়া অপু মহা আনন্দে তাহাকে আগাইয়া আনিতে দৌড়াইয়া গেল। ও সতুদা, দেখো না কিরকম দোকান হয়েছে, কেমন ফল, এই দেখো আমি আর দিদি পেরে আনলাম, কি ফল বলো দেখি জানো? সতু বলিল, ও তো মাকাল ফল, আমাদের বাগানে কত ছিল। সতু আসাতে অপু যেন কৃতার্থ হইয়া গেল। সতুদা তাহাদের বাড়িতে তো বড় একটা আসে না, তাছাড়া সতুদা বড় ছেলেদের দলের চাই, সে আসাতে খেলায় ছেলে মানুষটুকু যেন কতকটা ঘুচিয়া গেল। অনেকক্ষণ পুরো মরশুমে খেলা চলিবার পর দুর্গা বলিল, ভাই আমাকে দুমন চাল দাও, খুব সরু, কাল আমার পুতুলের বিয়ের পাকা দেখা, অনেক লোক খাবে। সতু বলিল, আমাদের বুঝি নেমন্তন্ন না? দুর্গা মাথা দুলাইয়া বলিল, না বই কি, তোমরা তো হলে কনে যাত্রী, সকালে এসে নকুতো করে নিয়ে যাব। সতুদা রানুকে বলবে আজ রাত্রিরে যেন চন্দন বেটে রাখে, কাল সকালে নিয়ে আসব। দুর্গা কথা ভালো করে শেষ হয় নাই, এমন সময় সতু দোকানে বিক্রয়ার্থ রক্ষিত পণ্যের মধ্য হইতে কি যেন তুলিয়া লইয়া হঠাৎ দৌড় দিয়া দরজার দিকে ছুটিল। সঙ্গে সঙ্গে অপুও ওরে দিদি রে, নিয়ে গেল রে বলিয়া তাহার রিন রিনে গলার চিৎকার করিতে করিতে সতুর পিছনে পিছনে ছুটিল।
বিস্মিত দুর্গা ভালো করিয়া ব্যাপারটা কি বুঝিবার আগেই সতু ও অপু দৌড়াইয়া দরজার বাহির হইয়া চলিয়া গেল। সঙ্গে সঙ্গে খেলাঘরের দিকে চোখ পড়িতেই দুর্গা দেখিল সেই পাকা মাকাল ফল তিনটির একটিও নাই। দুর্গা এক ছুটে দরজার কাছে আসিয়া দেখিল সতু গাবতলার পথে আগে আগে ও অপু তাহা হইতে অল্প নিকটে পিছু পিছু ছুটিতেছে। সতুর বয়স অপুর চেয়ে তিন চার বৎসরের বেশি, তাহা ছাড়া সে অপুর মতো ওরকম ছিপছিপে মেয়েলি গড়নের ছেলে নয়, বেশ জোরালো হাত পাওয়ালা শক্ত। তাহার সহিত ছুটিয়া অপুর পারিবার কথা নহে, তবুও যে সে ধরিপড়ি করিয়া তুলিয়াছে তাহার কারণ এই যে সতু ছুটিতেছে পরের দ্রব্য আত্মসাৎ করিয়া এবং অপু ছুটিতেছে প্রাণের দায়ে। হঠাৎ দুর্গা দেখিল যে সতু গতিবেগ কমাইয়া একবারটি নিচু হইয়া যেন পিছন ফিরিয়া চাহিল। সঙ্গে সঙ্গে অপুও হঠাৎ দাঁড়াইয়া পড়িল। পরক্ষণে সতু ছুটিয়া চালতে তলার পথে পড়িয়া দৃষ্টির বাহির হইয়া গেল। দুর্গা ততক্ষণে দৌড়িয়া গিয়া অপুর কাছে পৌঁছিয়াছে। অপু একটু সামনের দিকে নিচু হইয়া ঝুঁকিয়া দুহাতে চোখ রগড়াইতে লাগল। দুর্গা বলিল, কি হয়েছে রে অপু? অপু ভালো করিয়া না চাহিয়াই যন্ত্রণার সুরে দুহাত দিয়া চোখ রগড়াইতে রগড়াইতে বলিল, সতুদা চোখে ধুলো ছুঁড়ে মেরেছে দিদি, চোখে কিছু দেখতে পাচ্ছি নে রে। দুর্গা তাড়াতাড়ি অপুর হাত নামাইয়া বলিল, সর সর দেখি, ওরকম করে চোখ রগড়াস নে, একটু তাকা দেখি। অপু তখনই দুহাত আবার চোখে উঠাইয়া আকুল সুরে বলিল, উহ দিদি, চোখের মধ্যে কেমন হচ্ছে, চাইতে পাচ্ছি নে, আমার চোখ কানা হয়ে গেছে দিদি। দেখি দেখি, ওরকম করে চোখ রগড়াস নে, সর। পরে সে কাপড়ে ফু পাড়িয়া চোখে ভাপ দিতে লাগিল। কিছু পরে অপু একটু চোখ খুলিয়া চাহিতে লাগিল। দুর্গা তাহার দুই চোখের পাতা তুলিয়া অনেকবার ফু দিয়া বলিল, এখন বেশ দেখতে পাচ্ছিস তো? আচ্ছা তুই এখন বাড়ি যা, আমি ওদের বাড়ি গিয়ে ওর মাকে আর ঠাকুমাকে সব বলে দিয়ে আসছি, রানুকেও বলবো। আচ্ছা দুষ্টু ছেলে তো, তুই যা, আমি আসছি এক্ষুনি। রানুদের খিড়কির দরজা পর্যন্ত অগ্রসর হইয়া দুর্গা কিন্তু আর যাইতে সাহস করিল না। সেজ ঠাকরুনকে সে ভয় করে। খানিকক্ষণ খিড়কির কাছে দাঁড়াইয়া ইতস্তত করিয়া সে বাড়ি ফিরিল। সদর দরজা দিয়া ঢুকিয়া সে দেখিল অপু দরজার বাম ধারের কবাটখানি সামনে ঠেলিয়া দিয়া তাহারই আড়ালে দাঁড়াইয়া নিঃশব্দে কাঁদিতেছে।
সে ছিচকাঁদুনি ছেলে নয়, বড় কিছুতেই সে কখনো কাঁদে না। রাগ করে, অভিমান করে বটে, কিন্তু কাঁদে না। দুর্গা বুঝিল আজ তাহার অত্যন্ত দুঃখ হইয়াছে, অত সাধের ফলগুলি গেল, তাছাড়া আবার চোখে ধুলো দিয়া এরূপ জব্দ করিল। অপুর কান্না সে সহ্য করিতে পারে না, তাহার বুকের মধ্যে যেন কেমন করে। সে গিয়া ভাইয়ের হাত ধরিল, সান্ত্বনা সুরে বলিল, কাঁদিস নে অপু, আয়, তোকে আমার সেই কড়িগুলো সব দিচ্ছি, আয়। চোখে কি আর ব্যথা বাড়ছে? দেখি কাপড়খানা বুঝি ছিঁড়ে ফেলেছিস। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা অপু কোথাও বাহিরে না হইয়া ঘরেই থাকে। অনেক দিনের জীর্ণ পুরাতন কোঠাবাড়ির পুরাতন ঘর, জিনিসপত্র কাঠের সেকালের সিন্দুক, কটা রঙের সেকালের বেতের পেটরা, কড়ির আলনা, জলচৌকিতে ঘর ভরা, এমন সব বাক্স আছে যাহা অপু কখনো খুলিতে দেখে নাই। তাকে রক্ষিত এমন সব হাঁড়ি কলসি আছে যাহার অভা অভ্যন্তরস্থ দ্রব্য সম্বন্ধে সে সম্পূর্ণ অজ্ঞ। সব শুদ্ধ মিলিয়া ঘরটিতে পুরনো জিনিসের কেমন একটা পুরনো পুরনো গন্ধ বাহির হয়, সেটা ঠিক কিসের গন্ধ সে জানে না, কিন্তু তাহা যেন বহু অতীতকালের কথা মনে আনিয়া দেয়। সে অতীত দিনে সে ছিল না, কিন্তু এই কড়ির আলনা ছিল, ওই ঠাকুরদার বেতের ঝাঁপিটা ছিল, ওই কাঠের বড় সিন্দুকটা ছিল, ওই যেখানে সোনালি গাছের মাথা বনের মধ্য হইতে বাহির হইয়াছে, ওই পোড়ো জঙ্গলে ভরা জায়গাটাতে কাহাদের বড় চণ্ডী মণ্ডপ ছিল। আরও কত নামের কত ছেলে মেয়ে একদিন এ ভিটাতে খেলিয়া বেড়াইত। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আমার গল্প শুনতে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।